অনেক আগে ইয়েমেনের গভর্নর ছিলেন আব্রাহা। তিনি সানায় এক বিশাল গির্জা তৈরি করেছিলেন, যাতে মানুষ কাবা ছেড়ে সেখানে আসে। কিন্তু আরবেরা কাবাকেই আল্লাহর ঘর মনে করত। তারা গির্জার কোনো গুরুত্ব দিল না। এতে আব্রাহা রেগে গেলেন। তিনি সিদ্ধান্ত নিলেন কাবা ঘর ধ্বংস করবেন। এজন্য ষাট হাজার সৈন্য ও বহু হাতি নিয়ে এক বিরাট বাহিনী গঠন করলেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যেদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, সেই বছর আব্রাহা মক্কার দিকে রওনা নিলেন। পথে তিনি অনেক গোত্রকে পরাজিত করলেন। কেউ বাধা দিল, কেউ আবার দিক নির্দেশনা দিল। ধীরে ধীরে তিনি মক্কার কাছাকাছি পৌঁছালেন। সেখানে তিনি কুরাইশদের উট নিয়ে নিলেন। কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব নিজের উট ফেরত চাইতে গেলেন। আব্রাহা ভেবেছিলেন তিনি কাবার জন্য অনুরোধ করবেন, কিন্তু আব্দুল মুত্তালিব বললেন, আমি উট চাই, কাবার রক্ষক আল্লাহ। এতে আব্রাহা অবাক হলেন। আব্দুল মুত্তালিব মক্কার মানুষকে পাহাড়ে আশ্রয় নিতে বললেন আর কাবাকে আল্লাহর হাতে ছেড়ে দিলেন। পরদিন সকালে আব্রাহা আর সেনা নিয়ে কাবার দিকে এগোতে চাইলে প্রধান হাতি মাহমুদ হঠাৎ বসে গেল। যেদিকে কাবার বাইরে ঘোরানো হলো সে সহজে হাঁটল, কিন্তু কাবার দিকে এক পাও পড়ালো না। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। হাজার হাজার আবাবিল পাখি ঝাঁক পেতে নেমে এলো। তাদের ঠোঁট ও মুখে ছিল ছোট ছোট পোড়া মাটির পাথর, যেন বিশেষ অস্ত্র। তারা সেই পাথর আব্রাহার সৈন্যদেরকে ফেরতে লাগলো। সৈন্যরা আকারকে ধ্বংস হয়ে গেল। বড় বড় হাতিরাও পালাতে শুরু করল। বিশাল বাহিনী মুহূর্তেই বিপর্যস্ত হয়ে গেল। আব্রাহার পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। কেউ বাঁচতে পারল না।